আসসালামু আলাইকুম, সবাইকে নতুন আরেকটা ভিডিওতে স্বাগতম। আমার ইউটিউব চ্যানেলে প্রচুর পরিমাণ অনেকে কমেন্ট করেন, আবার হচ্ছে অনেকে অনেক কিছু জানার জন্যে আমাকে নিজে বা বিভিন্ন পার্সোনালি নক দেন। এখন আমি একটা জিনিস কি লক্ষ্য করলাম, আমার এই ইউটিউব চ্যানেলে বেশিরভাগ যারা হচ্ছে ভিউয়ার্স তারা হচ্ছে নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলির এবং হচ্ছে মধ্যবিত্ত ফ্যামিলির ঘরের সন্তান। এবং আরেকটা জিনিস দেখলাম কি, এই এইখানে যারা বেশিরভাগ কমেন্ট করেন তারা সবাই হচ্ছে জেনারেল সেক্টরে পড়াশোনা করার জন্যেই বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করার জন্য ইচ্ছুক। এই সকল স্টুডেন্টদেরকে আমি আমার এই ইউটিউব চ্যানেলে পাই। আপনাদেরকে আমি ভিডিওতে যাওয়ার পূর্ব জাস্ট একটা উদাহরণ দিই। আপনারা অনেকেই জানেন যে আমি তিতুমীর কলেজ থেকে অনার্স করেছি বাংলাতে। এখন এই মুহূর্তে আমার তিতুমীর কলেজে মাস্টার্সের অ্যাপ্লাই চলছে, কিন্তু আমি সিদ্ধান্ত নিয়েছি আমি মাস্টার্স করব না। কেন করব না জানেন? আমি অলরেডি বাস্তবতার মুখোমুখি হয়েছি। বাংলাদেশে বাস্তবতার মুখোমুখি হয়ে আমি দেখেছি যে এই মুহূর্তে আমি একটা বছর যদি মাস্টার্স করি তাহলে সেখান থেকে জ্ঞান লভ্য করবে, সেটা আমার এই মুহূর্তে আমার সাথে ম্যাচ করবে না। তাই আমি ডিসিশন নিয়েছি আমি যেই কর্মে যাব, আমার মনের ভিতরে সবার তো একটা স্বপ্ন থাকে, ওই প্রফেশন অনুযায়ী যেই সাবজেক্টটা ম্যাচ করবে মাস্টার্সের জন্য আমি সেটা করব। সম্ভব হলে আমি সেটা করবো, আর নইলে করবো না। বুঝতে পারছেন? কারণ আমার ইউটিউব চ্যানেলে প্রচুর পরিমাণ দর্শক আছেন, তারা হচ্ছে আমাকে কমেন্ট করেন, ভাইয়া বিবিএতে পড়াশোনা করলে করব, এটার চাকরি বাজার কেমন? বিবিএতে আসলে অনেকগুলো সাবজেক্ট যুক্ত থাকে, যেমন অ্যাকাউন্টিং, ফিনান্স, তারপর হচ্ছে মার্কেটিং, অনেক সাবজেক্ট যুক্ত থাকে। এখন অনেকেই বলেন ভাই যে আমি আসলে এক্স্যাক্টলি ব্যাংকে জব করব। এখন আমার কথা হচ্ছে আপনি যদি বিবিএ পড়াশোনা করার পরে যদি ব্যাংকে জব না পান, ধরেন ব্যাংকে জব পাইলেন আলহামদুলিল্লাহ, এটা আপনার অনেক কিছু। যদি ব্যাংকে জব না হয় তাহলে আপনি কি করবেন? এখন আমার মূল কথা হচ্ছে ভাই, আপনারা অনেকে আমাকে এইরকম অনেক কিছু বলেন, ভাই ইংরেজিতে পড়লে কি হবে, ভাই ইংরেজিতে পড়তে চাই ওই ইউনিভার্সিটিটা কি ভালো হবে কি না, ভাই হচ্ছে বাংলাতে পড়তে চাই, বা হচ্ছে আমি রাষ্ট্রবিজ্ঞানে পড়তে চাই, আবার লতে পড়তে চাই, এই এইরকম অনেক কমেন্ট আসে। হ্যাঁ, অনেকে আসলে আমার কাছে আসলে জানতে চান, আসলে এই সকল সাবজেক্টগুলো নিয়ে যদি আমি বলি, এগুলো সকল হচ্ছে জেনারেল সেক্টর সাবজেক্ট। বাংলাদেশের জেনারেল সেক্টর যারা পড়াশোনা করে, বিশ্বাস করেন সর্বনিম্ন ভ্যালু, তাদেরকে ভ্যালুই দেয় না। ভ্যালু অর্জন করতে হলে প্রচুর জ্ঞান লাগে। এখন আমি আপনাদেরকে বলে রাখি, যেমন হচ্ছে আপনারা অনেকে ইঞ্জিনিয়ারিং সেক্টর পড়াশোনা করছেন, কিন্তু চাকরি বাজার তাদের জন্য মোটামুটি একটা লেভেল আছে, কম টাকা হলে তাদেরকে গ্রহণ করে। কিন্তু যারা হচ্ছে একেবারে জেনারেল সেক্টর থেকে পড়াশোনা করছেন তাদেরকে আসলে ওইভাবে গ্রান্টেড করে না। আমি বাস্তবের মুখোমুখি হয়েছি, আমি খুব দেখছি।
এই জন্য আমার ইউটিউব চ্যানেলে আমি সবসময় এক এই ইউটিউব চ্যানেলটা খোলাই হয়েছে শুধু ওই সকল মানুষদের জন্য যারা হচ্ছে নিম্ন মধ্যবিত্ত বা হচ্ছে কৃষকের সন্তান বা হচ্ছে গরিব ঘরের সন্তান, কিন্তু পড়াশোনা করতে চায়, কিছু একটা করার জন্য ইচ্ছে চায়। অনেক সময় শিক্ষা নামক ফাঁদে ফাঁদে গিয়ে তারপর আরও জীবনকে নষ্ট করে, হতাশায় ভুগে, যেটা আমি আমার জীবনে অনেক কিছু ফেস করছি। এখন আমার মূল কথা হচ্ছে, আপনারা অনেকেই জানতে চান যে আসলে ভাই এই ইউনিভার্সিটিতে পড়বেন, ওই ইউনিভার্সিটিতে পড়বেন। আমার কথা হচ্ছে ভাই, আপনি যেই ইউনিভার্সিটিতে পড়েন, আপনি যেই সাবজেক্টগুলি পড়েন, এমন সকল সাবজেক্টগুলো চুজ করেন যেই সকল সাবজেক্টগুলো হচ্ছে চাকরির বাজার হচ্ছে বহুমুখী। বহুমুখী বুঝছেন? আমি যদি একবার প্রকৃত একটা উদাহরণ দেই, ধরেন আপনি যদি হচ্ছে ফার্মাসি নিয়ে পড়েন, হ্যাঁ, বা আপনি যদি ল নিয়ে পড়েন, ল নিয়ে যদি পড়েন আপনি সরকারি চাকরিতে একটা ভ্যালু আছে, তারপর হচ্ছে আপনার বেসরকারিতেও একটা ভ্যালু আছে। বেসরকারিকে বিভিন্ন হচ্ছে কোম্পানিতে অনেক সময় লিগ্যাল অ্যাডভাইজার হিসেবে নিয়োগ দেয়, সেক্ষেত্রে আপনি যদি অ্যাডভোকেট মানে হচ্ছে অ্যাডভোকেট হতে পারেন, সেখানে আপনার অনেকটা ভ্যালু। অ্যাডভোকেট হলে অনেক সময় কোনো জব করলে না, নিজেই হচ্ছে অ্যাডভোকেসি করে বিভিন্নভাবে পেশাকে বা নিজের আইনজীবী পেশাভাবে জীবিকা নির্বাহ করতে পারেন। অ্যাডভোকেট যে ল সাবজেক্ট, এটা বহুমুখী ভ্যালু আছে, দেশ বিদেশে প্রচুর চাহিদা আছে। এই সকল সাবজেক্টগুলো চুজ করেন, টাকা গেলেও এই সকল সাবজেক্ট যদি পড়াশোনা করা যায় তাহলে ভালো। এখন আপনারা অনেকে আছেন ভাই ইংরেজি নিয়ে পড়বেন, আমার কথা হচ্ছে দেখেন ভাই, আইএলটিএস যদি বাংলাদেশে ধরেন বিদেশে গিয়ে যদি আইএলটিএস না লাগতো তাহলে ইংরেজির ভ্যালু অত বেশি আসতো না। বিশ্বাস করেন, ইংরেজিতে কি শুধু সাহিত্য, কলম্বাসের এইসব ধরনের ইতিহাস মিতিহাস আমি তো পড়ছি এক সেমিস্টার, আমি তো বুঝছি। হ্যাঁ, অনেকে আছেন যে ভাই বাংলাতে পড়েন বা সমাজবিজ্ঞানে, সমাজবিজ্ঞান সাবজেক্ট নিয়ে বলবো, কিন্তু ওই যে অনেকে আছেন যে আসলে বলেন যে ভাই রাষ্ট্রবিজ্ঞান সাবজেক্ট, এইসব সাবজেক্ট নিয়ে পড়ে কী করবেন? আপনি আমরা দেখেন বহুত রাষ্ট্রবিজ্ঞানী আছে বাংলাদেশে, তো দেখেন না সব রাষ্ট্রবিজ্ঞানী, এই জন্য তো প্রচুর দুর্নীতি, ভালো এই সবই তো রাজনীতিবিদ। তো এখন আমার কথা হচ্ছে আপনারা যারা হচ্ছে যেই সাবজেক্টে পড়েন, আমার কথা হচ্ছে আপনি আপনার স্বপ্নের সাথে কি এটা ম্যাচ করেনি। স্বপ্ন বলতে কি, ধরেন আপনি যে কাজটা করবেন, হ্যাঁ এটা এটা যদি হয় আলহামদুলিল্লাহ। এখন অনেকে উদ্দেশ্য করে নেয় আমি এই রাষ্ট্রবিজ্ঞান অনার্স করার পর বিসিএস দিয়ে দিব, তারপর আমার একটা সরকারি চাকরি হয়ে যাবে। এখন ধরেন আপনার সরকারি চাকরি না হইলে তখন কী করলেন, এই সাবজেক্টের আর কি সেক্টর আছে, এরকম করে হচ্ছে তিন থেকে চারটা সেক্টর খোঁজেন। যদি মনে করেন যে একটা সাবজেক্টের এটা না হলে এটা হবে, এটা না হলে এইটা হবে, সেই দিকে মুভ করেন, এমন সাবজেক্টগুলো চুজ করেন। বিশ্বাস করেন গদ বাঁধা জেনারেল সেক্টর থেকে একটা সাবজেক্ট নিয়ে পড়াশোনা করা সবচেয়ে বড় বোকামি। এই জন্যে আমি বলবো যে আপনাদেরকে যেই সকল সাবজেক্টের বহুমুখী রাস্তা আছে চাকরি জগতে, সেই সকল subject choice করেন। আর টাকা দিয়ে পড়বেন যেখানে পড়েন, অনেকে private University থেকে পড়বেন, কম টাকাতে গিয়ে কোনো এমন কোনো ভার্সিটি চুজ করবেন না যেটার হচ্ছে ভিতরগত সমস্যা আছে। এই জন্য যেগুলো একটু রানিং, যেগুলো মোটামুটি একটা র্যাঙ্কিংয়ে আছে, একটু বেশি টাকা গেলে ওইখানে গিয়ে ভর্তি হন, এটা কাজে লাগবে।
আর subject choice এর ক্ষেত্রে অবশ্যই আপনারা আগে খুঁজে নেন ক্যারিয়ার কোন দিকে কোন দিকে আছে। গদ বাঁধা সাবজেক্টে যদি পড়াশোনা করেন, বিশ্বাস করেন চার বছর পর হতাশা ছাড়া কিছুই পাবেন না। আর আমি কিন্তু আমার এই ইউটিউব চ্যানেল থেকে আমি প্রচুর পরিমাণ ভিডিও দিছি, যেমন হচ্ছে আপনারা দেখেন ওই ভিডিওগুলোতে একটু মনোযোগ সহকারে যদি আপনারা কথাগুলো শুনেন, হয়তো আমি প্রফেশনালি সবার মতন কথা গুছিয়ে বলতে পারিনি, কিন্তু যদি কথাগুলো আপনি একটু মনোযোগ সহকারে শুনেন অনেক কিছু বুঝতে পারবেন। বাংলাদেশের প্রেক্ষাপট অনেক বাস্তবতা অনেক কঠিন, বুঝছেন? আর আমি সবচেয়ে বেশি প্রিপেয়ার করি, আপনি এমন একটা সাবজেক্ট নেন যেই সাবজেক্টটা হচ্ছে বিদেশে ভ্যালু আছে, যে সাবজেক্টটা হচ্ছে দেশের ধরেন সরকারি চাকরি তো আছেই, যেটা হচ্ছে সরকারি চাকরি ছাড়া অন্য সেক্টরে আরও ভ্যালু আছে। বিশেষ করে আমি একটা সাবজেক্টের কথা উল্লেখ করবো, যেমন সমাজবিজ্ঞান সাবজেক্টটা। হ্যাঁ, এটার বাইরে আরেকটা সাবজেক্ট আছে, এটার শাখা হচ্ছে ডেভেলপমেন্ট স্টাডিজ, এটা অনেক একটা ভ্যালু একটা সাবজেক্ট। এখানে আপনি সরকারি চাকরিতে ধরেন শেষ করেন সরকারি চাকরিতে অ্যাপ্লাই করতে পারবেন, তারপর হচ্ছে আপনার দেশীয় যে এনজিওগুলো আছে সেখানে অ্যাপ্লাই করতে পারবেন, তারপর হচ্ছে আপনি দেশীয় এনজিও বাদ দেন, বিভিন্ন হচ্ছে সরকারি যে পলিসি মেকার ক্ষেত্রে সেইখানেও আপনি অ্যাপ্লাই করতে পারবেন চাকরির ক্ষেত্রে। তারপর হচ্ছে আপনি যদি মনে করেন না এসব কিছু করবো না, বিদেশে গিয়ে মাস্টার্স করবো, বিদেশে গিয়ে ভ্যালু করবো, এই সাবজেক্টে বিদেশে অনেক ভ্যালু আছে। তারপর হচ্ছে যদি বলি মনে করেন না আমি আসলে কিছু না, আমি ইন্টারন্যাশনাল অর্গানাইজেশনগুলো কাজ করবো, যেমন ইউএলও, I এছাড়া আইএলও, হ্যাঁ এই ধরনের ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন এই সকল সাবজেক্ট খুবই বেশি ভ্যালু করে। তো যেই সকল সাবজেক্টের খুব বেশি ফিল্ড আছে এটা একটু নিজেরা যাচাই করেন, হ্যাঁ যাচাই করলে অনেক কিছু বুঝতে পারবেন। আর গদ বাদে একটা সাবজেক্ট নিয়ে একটা স্বপ্নের উপর বিভোর হয়ে একটা সাবজেক্ট অনার্স করবেন না, এটা আমার সবার কাছে সাজেস্ট থাকবে। জেনারেল সেক্টরকে সবাই ভ্যালু দেয় না, এমন কিছু সাবজেক্ট আছে যেখানে কোনো না কোনো সাবজেক্ট খুব একটু বেশি ভ্যালু দেয়, আর ওগুলো সব ফাঁকা। এই যে আজকে যে কথাগুলো বলছি আসলে এটা এই সকল কথাগুলো হচ্ছে অনেকের জমানো কথা আমার কাছে ছিল, আমি হচ্ছে সময় করে কথাগুলো বলছি। এছাড়াও আরও অনেক কিছু আছে, পরবর্তী আরও কিছু বলবো। আমি সবার কাছে একটা রিকোয়েস্ট রাখি, আপনারা আগে আমার পুরো ভিডিওটাগুলো দেখবেন, পুরো কথাগুলো দেখার পরে আমাকে মন্তব্য করবেন যে ভাই এটা এটা। অনেকে শুধু এককভাবে হচ্ছে আমাকে ভিডিও না দেখে হচ্ছে একটা প্রশ্ন করে বসেন, কিন্তু ওই কথাটা দেখলে আপনি ভিডিওতে আসে। আর আমাকে আমি সবচেয়ে কথা একটা কথা বলে রাখি যে আপনারা যারাই যেই পড়ার সেক্টরে পড়াশোনা করেন না কেন, ধরেন আপনি জেনারেল সেক্টরেই পড়লেন, যাক ভাগ্য কুলাইলেন অন্য কোনো কিছু, জেনারেলেই পড়লেন কোনো একটা সাবজেক্ট নিয়ে, মাস্ট বি এই পড়াশোনা মাস্ট বি সরকারের অনেক প্রশিক্ষণ আছে, সেগুলো একটা কারিগরি প্রশিক্ষণ যেটা হচ্ছে আপনার সাথে ম্যাচ করে না এরকম। যেমন ধরেন হচ্ছে আপনি পড়াশোনা করতেছেন ইংরেজিতে, হ্যাঁ আপনার ইংরেজিতে যদি ভালো দক্ষ থাকে এটা করবেন, কিন্তু বাই চান্স আরেকটা পজিশন ধরে রাখবেন যেটা হচ্ছে আপনি একটা কারিগরি শিক্ষা নেবেন। সরকারি অনেকগুলো ট্রেনিং আছে, ছয় মাস তিন মাস, এই সকল ট্রেনিংগুলো নিয়ে যাবেন। যেমন কথার কথা হচ্ছে আমি যদি আপনাকে বলি ওয়েল্ডিং, এটা আপনার সাথে যাবে না, আপনার ফ্যামিলি আপনাকে এটা করতে দিবে না, কিন্তু এটার অনেক ভ্যালু।
সরকারিভাবে অনেক সময় অনেক জায়গায় সার্কুলার হয়, অনেক দেশে বিদেশ নিয়ে যায়, বা হচ্ছে ড্রাইভিং, বা হচ্ছে ইলেকট্রিক্যাল, বা হচ্ছে মেকানিজম, অনেক কাজ আছে যেগুলো সরকার শিখিয়ে থাকে। পড়াশোনার জেনারেল সেক্টর যারা পড়ছেন এগুলো দুই একটা, একটা থেকে দুইটা কোর্স করে রাখেন, যেটাতে আমার কথা হচ্ছে পড়াশোনা যদি না হয় তাহলে এটা দিয়ে কাজ করবেন, এটা দিয়ে জীবিকা গ্রহণ করবেন, এরকম দুই একটা কোর্স সিলেক্ট করে রাখেন। এই সকল এই সকল কথাগুলো আসলে আমি তাদেরকেই আসলে ইনফরমেশন, যারা হচ্ছে আমার মতন একবারে নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলির সন্তান, যারা সেখান থেকে পড়াশোনা করতে আসছেন, যাই হোক এখন করছেন বা আপনারা কি করবেন ভাবতেছেন, আর অনেকেই হচ্ছে নতুন ভর্তি হবেন তাদের জন্য। তো এছাড়াও আরও অনেক কথা আছে, কথা বললে শেষ হয় না, সেগুলো আবার অন্য কোনো একটা ভিডিওতে বলবো। কিন্তু এই যে ওভারঅল যে কথাটা বললাম, আপনি যেই সেক্টরে পড়েন, যেখানেই পড়েন, জেনারেল সেক্টর যদি পড়েন খুব ভেবেচিন্তে একটা সাবজেক্ট নিয়ে পড়েন, চার পাঁচ বছর পরে যাতে হতাশা না ভোগা লাগে। বাস্তবতা অনেক কঠিন, বাস্তবতা অনেক কঠিন। যদি প্রয়োজন মনে হয় যে আমি একটা ভিডিওতে বলছি যে আপনি যেই সার্টিফিকেট অর্জন করছেন ওই সার্টিফিকেটগুলো নিয়ে যান না, আপনার কাঙ্ক্ষিত জব পাননি, ইন্টারমিডিয়েট তো কমপ্লিট করছেন, ইন্টারমিডিয়েট সার্টিফিকেট নিয়ে বিভিন্ন কোম্পানিতে অ্যাপ্লাই করেন, দেখেন আপনি কয়টা চাকরি পান। এই জন্য বলছি যে যেই সেক্টরে বিবিএ করতে হবে তা না, আপনি বিবিএ থেকে দরকার রিমুভ করে যেই সেক্টরে দেখেন বাস্তব মুখে মানুষ কি কি চাকরি করতেছে, বাস্তবে মানুষ আসলে কোন ধরনের চাকরিতে মোটামুটি ভ্যালু আছে, কোন চাকরিগুলো করছে সাধারণ মানুষগুলো, হ্যাঁ এইগুলো একটু দেখেন না। অনেক চাকরি আছে আপনার মনে করেন, কিন্তু হচ্ছে সব চাকরি সব সাবজেক্টের ভ্যালু দেয় না। অবশ্যই সাবজেক্ট খুবই গুরুত্বপূর্ণ, তো গদ বাঁধা কোনো সাবজেক্টে কেউ পড়বেন না, এটা আমার রিকোয়েস্ট থাকবে। বাংলাদেশের প্রেক্ষাপট বাস্তবতা খুবই ভিন্ন, আর সামনের দিন তো আরও ভয়াবহ আসতেছে, বুঝছেন? তো আশা করি সবাই এই কথাগুলো দ্বারা উপকৃত হবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, যদি কোনো কিছু জানা থাকে তাহলে কমেন্ট করবেন। তবে আমি এটা বলে রাখি, পুরো ভিডিও দেখার পরে কমেন্ট করেন। আচ্ছা, এই পর্যন্ত যদি মনে করেন যে চ্যানেলটা আপনার প্রয়োজন আছে তাহলে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এই পর্যন্ত আসসালামু আলাইকুম।